প্রতিটি মানুষের ক্ষেত্রে আমাদের নানান রকমের প্রতিকূলতার মধ্যে চলতে হয়। প্রত্যেকের পরিবেশ আলাদা, প্রত্যেকের পরিস্থিতি আলাদা, সুযোগ, দুর্ভোগ, দুর্যোগ, প্রতিভা সব কিছুই আলাদা আলাদা হয়। কিন্তু সেই বুঝে যদি আমরা থেমে থাকি, আমরা সবাই যদি প্রতিযোগিতায় প্রথম হতে চাই তাহলে তো হতে পারবো না। তাহলে জীবনটা হচ্ছে একটা প্রতিযোগিতা। এটা একটি আমি গল্পের মাধ্যমে বা একটি ঘটনার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন তাহলে আরও পরিষ্কার করে বুঝতে পারবেন। একটি মেয়ে দৌড়ে অনেক পিছিয়ে খেলা শেষ করলো। সে তখন বাবার কাছে এসে, তার বাবা তাকে হাততালি দিচ্ছে, দিয়ে বলছে, সে তখন বলল, বাবা আমি রেসটা শেষ করেছি 15তম হয়ে। তখন তার বাবা বলল, তুমি ফার্স্ট হয়েছো 30 জনের মধ্যে, কিভাবে? না দেখো, তুমি 29 জন তোমার ছিল, 30 জন ছিল, 30 জনের মধ্যে তুমি কিন্তু 15 নম্বর হয়েছো, তাহলে তুমি কিন্তু আরও 15 জনকে পেছনে ফেলতে পেরেছো। সুতরাং তুমি আরও বেশি প্র্যাকটিস করো, আরও বেশি পায়ের মাসেলগুলো শক্তপোক্ত করো, দেখবে চেষ্টা করে যাও, তুমি একদিন না একদিন প্রথম হবেই। তাকে বাবা এটা বলার পর সে তখন আবার চেষ্টা করতে পারলো। এইভাবে চেষ্টা করতে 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 দেখা গেল সে একদিন রেস প্রতিযোগিতায় প্রথম হয়েই ছাড়লো। তাহলে আমরা কি বুঝলাম এর থেকে? না, প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা একটা সামর্থ্য আছে। আমরা যারা পিছিয়ে পড়ে থাকবে তাদেরকে আমরা উৎসাহ দেওয়া উচিত। তাহলে দেখবে জীবনের রেসটায় অনেকে আমরা এগিয়ে যেতে পারবো। নিজেকে অন্যের সঙ্গে কখনো তুলনা না করে প্রত্যেকের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী এগিয়ে যেতে হবে। কোনো না কোনোভাবে তুমি দেখবে ঠিক খুঁজে পাবে তোমার সেরা জায়গা কোনটা, তুমি বুঝতেই পারবে। ভালো থাকবেন। আমার কথাগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটি একটি অত্যন্ত শিক্ষণীয় বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।